Hello everyone, welcome back to my channel অর্পিতার খামখেয়ালি গল্প। আজকে একটি রেসিপি ভিডিও নিয়ে হাজির হলাম। প্রথমেই হচ্ছে সরিষার তেল দিয়ে দিয়েছি। তেল একটু গরম হলেই আমি সেখানে থেতো করে রাখা রসুনগুলোকে ফোড়ন দিয়েছি। দিয়েছি হচ্ছে শুকনো লঙ্কা। রসুনটার থেকে যখন খুব ভালো স্মেল বেরিয়ে আসবে তখন আমি রেসিপির পরবর্তী অংশে যাব। এই পর্যায়ে দেখুন আমি দিয়ে দিয়েছি হচ্ছে কুচি করে রাখা পেঁয়াজের টুকরোগুলোকে। পুরো ফোড়নটাকে আমার খুব ভালো করে ফ্রাই করে নিতে হবে। আসলে আমরা যখন কোনো শাকের রেসিপি করি না কেন, বাড়িতে শাক করলে কিন্তু আমরা বেশিরভাগ রসুন ফোড়ন দিয়েই খাই, কিন্তু আমি আজকে পালং শাক তৈরি করব। আমি এখানে পেঁয়াজও দিয়েছি। পেঁয়াজ দিয়ে একবার আপনারা তৈরি করে দেখতে পারেন, আশা করি সকলের খুবই ভালো লাগবে। এই পর্যায়ে দিয়ে দেব হচ্ছে কেটে রাখা সবজিগুলো। আমি প্রথমেই আলু দিয়েছি, আলুটাকে বেশ ভালো করে ফ্রাই করে নেব। যেহেতু আলুটা সেদ্ধ হতে একটু বেশি টাইম লাগে, সেই জন্য প্রথমে আমি আলু ব্যবহার করেছি। আর এখানে আমি আমার পছন্দ মতো সবজি ব্যবহার করেছি। চাইলে আপনারা আপনাদের পছন্দ মতো এখানে সবজি ব্যবহার করতে পারেন, কারণ পালং শাকে মোটামুটি সব সবজিই যায়। আমি এখানে আলু, বিনস আর হচ্ছে বেগুন ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। আলু যখন মোটামুটি ফ্রাই করা হয়ে গেছে, দিয়ে দেব হচ্ছে কেটে রাখা বিনসগুলোকে। বিনসগুলো আমি একটু মাঝারি মাপের কেটেছি, খুব ছোট করে কাটিনি। এখানে সবজি আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। আমি যেহেতু সবজিগুলো খুব ছোট করিনি, তার কারণ হচ্ছে সবজিগুলো একদম মিশে গেলে কিন্তু দেখতে ভালো লাগবে না, সেই জন্য সবজিগুলো আমি এখানে মাঝারি মাপের রেখেছি।
এই পর্যায় পর্যন্ত যে সকল বন্ধুরা আমার ভিডিওটি কন্টিনিউ করছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। প্রত্যেক ভিডিওতেই বলি, আপনাদের লাইক কিন্তু আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ, কারণ একটি লাইকই পারে আমাকে আরও অনেক নতুন দর্শক বন্ধুর কাছে কিন্তু পৌঁছে দিতে। তাই প্লিজ এই সাহায্যটি আপনাদের কাছ থেকে আমি চেয়ে নিচ্ছি। আলু আর বিনসগুলোকে আমার খুব ভালো করে ফ্রাই করে নিতে হবে। আমি একটু বেশি করেই নাড়াচাড়া করছি, কারণ ফ্রাইটা খুব বেশি ভালো করে করা যায় না, নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে এই কারণে। কেটে রাখা যে বেগুনগুলোকে আছে সেগুলো আমি এক এক করে অ্যাড করে দেব, দিয়ে ভালো করে ফ্রাই করে নেব। অনেক দিন বাদেই আজকে একটি শাকের রেসিপি করছি। আসলে বেশ কয়েকদিন ধরেই মনে হচ্ছিল যে শাক পাতা খাওয়া হচ্ছে না, সেই জন্য ভাবলাম আজকে একটু শাকই তৈরি করি। অনেক দিন অনেক রকমের সবজি বা মাছের রেসিপি তৈরি করেছি বা খাওয়াও হয়েছে, কিন্তু হোস্টেলে আমাদের একদমই শাক খাওয়া পড়ে না, তো নিজের থেকে একটু তৈরি করে নেওয়া। সেই জন্য আজকে আমরা পালং শাকের একটি রেসিপি করেছি। সবজিগুলো যখন মোটামুটি ফ্রাই হয়ে এসেছে, আমি অ্যাড করলাম হচ্ছে পরিমাণ মতো লবণ। লবণ খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। আর ব্যবহার করব হচ্ছে হলুদ গুঁড়ো। মানে আমি এখানে আর কোনো মশলা ব্যবহার করিনি, আমি জাস্ট হলুদ আর লবণ ব্যবহার করেছি। হলুদটাকে খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। একদম সিম্পলভাবেই রেসিপিটি তৈরি করব। আমার মতো যারা বাইরে থাকেন তাদের যেন অনেকটা উপকারে আসে। আর সত্যি বলতে বাইরে থাকার কষ্ট কিন্তু অনেকটাই। যারা বাইরে থাকে তারা তার মর্মটা খুব ভালো করে বোঝে। বাড়িতে থাকা আর বাইরে থাকার মধ্যে একটা বিস্তর ফারাক থাকে।
সেটা হচ্ছে যখন আমরা বাইরে গিয়ে পড়ি আমরা তখন বুঝতে পারি বাড়িতে চাইলেই, মন চাইলে আমরা যখন যা খুশি চাইতে পারি, খেতে পারি, কিন্তু এখানে কিন্তু একদমই আমাদের সম্ভব হয় না। চলুন এবার রেসিপিতে চলে যাই। সবজিগুলো ফ্রাই করা হয়ে গেলে আমি যখন নুন আর হলুদ অ্যাড করেছি, তারপর বেশ কিছুক্ষণ ফ্রাই করে নিয়েছি। এবার দিয়েছি হচ্ছে ভিজিয়ে রাখা ছোলাগুলোকে। এটা সম্পূর্ণ অপশানাল, আপনারা কিন্তু চাইলে ছোলা এখানে নাও ব্যবহার করতে পারেন। আমরা ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেই জন্য এখানে ছোলা ব্যবহার করেছি। কেটে রাখা পালং শাকগুলোকে এবার দিয়ে দেবো। পালং শাক দেওয়ার পরে আমি নাড়িনি, সেটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছি, কারণ শাকটা একটু যখন সেদ্ধ হয়ে যাবে সেটার পরিমাণ কমে যাবে, তখন আমার নাড়াচাড়া করতে সুবিধা হবে, সেই জন্য আমি এই অবস্থায় রেখে দিয়েছি ঢাকা চাপা দিয়ে। কিছুক্ষণ বাদে দেখতেই পাচ্ছেন শাকের পরিমাণ কিন্তু বেশ কমে গেছে, সবজির পরিমাণটাই কিন্তু অনেকটাই বেশি লাগছে, কারণ শাক তো অনেকটাই কমে যায়। এই জন্য আমার সবজিটা নাড়াতেও বেশ সুবিধা হচ্ছে। আমি একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি যেন নিচে লেগে না যায়। রসুন ফোড়ন দিয়ে শাক খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমি আজকে পেঁয়াজ অ্যাড করেছি, আপনারা একবার ট্রাই করবেন, আশা করি সকলের খুব ভালো লাগবে। এভাবে যদি একবার পালং শাক রান্না করেন ভালো লাগতে পারে, একবার ট্রাই করে দেখবেন। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন শাকের পরিমাণ অনেকটাই কমে গেছে আর আমার সবজি কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসেছে। আমাকে আর কিছুক্ষণ ওয়েট করতে হবে। আর শাক থেকে কিন্তু বেশ অনেকটা জল ছেড়েছে, আর সেখানেই দেখুন সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে।
এই পর্যায়ে আমি ব্যবহার করব চিনি। আমি এখানে একটু চিনি ব্যবহার করেছি, কারণ হচ্ছে পালং শাক কিন্তু একটু মিষ্টি মিষ্টি খেতেই বেশি ভালো লাগে, সেই জন্য আমি চিনি ব্যবহার করেছি। চাইলে আপনারা চিনিটা এখানে স্কিপ করতে পারেন। চিনি দিয়ে বেশ ভালো করে মিক্সড করে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু আমার শাক প্রায় তৈরি হয়ে এসেছে। আমি এবার একটি পাত্রে সার্ভ করে নেব। ভিডিওর কোনো অংশ ভালো লাগলে পাশে থেকে যাওয়ার অনুরোধ রইল। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ভিডিও আপনাদের কেমন লাগলো। আজ ভিডিও এভাবেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো ভিডিওর সাথে দেখা হবে। আজ এখান থেকেই বিদায় নিচ্ছি। নমস্কার।